ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখাই এহীন তথ্য কেড়ে কপাল কারা রইল কপাল ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাশান বেদি ওরে ও তোর নিশান ওরে ও তোর নিশান বাজাতর প্রলয় বিশান ধ্বংস নিশান গুরু প্রাচীর প্রাচীর বেদি কারা রইল কপাল কারা রইল কপাল ওরে ও পাগলা ভোলা বেড়ে দেয় প্রলয় ধুলা ওরে পাগলা